সামনে রেখে আজকের জুমার খুতবায় আলোচ্য বিষয় হল বিশেষ কয়েকটি কবিরা গুনাহ। বিশেষ কয়েকটি কবিরা গুনাহ সময়কে লক্ষ্য করে কম বেশি হতে পারে ইনশাআল্লাহুল আজিজ। আমরা পাপকে সেভাবে ভয় করি না বা আমরা গুরুত্ব দেই না, অথচ সাহাবাই কেরাম তারা প্রতিটি পাপের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতেন, প্রতিটি গুনার ব্যাপারে তারা আল্লাহকে যথেষ্ট পরিমাণ ভয় করতেন। ইমাম তিরমিজি আলাইহি রহমা হাদিস এনেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যখন কোনো মানুষ, যখন কোনো বান্দা একটি গুনাহ করে, তখন তার অন্তরে একটি দাগ পড়ে যায়। সে গুনাহ যত বড়ই হোক, সে গুনাহ যত ছোটই হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো মানুষ কোনো গুনাহ করে, একটি গুনাহ করে, তখন তার অন্তরে একটি কালো দাগ বা ফুটা লেগে যায়। এরপর যখন সে গুনাহ ছেড়ে দেয়, যখন সে গুনাহ থেকে সে ফিরে আসে, তওবা করে, ইস্তিগফার করে, তখন তার অন্তর পরিষ্কার হয়ে যায়, দাগটা মিটে যায়। তার অন্তরকে পরিষ্কার করে দেওয়া হয়, দাগটাকে মিটিয়ে দেওয়া হয়। আর সে যদি সে গুনাহ না ছেড়ে বরং পুনরায় আবার সে গুনায় লিপ্ত হয়, আবার সেই গুনাহ করতেই থাকে, একটা করে গুনাহ করবে আর একটি করে দাগ পড়তে পড়তে পুরো অন্তরটাই তার কালো হয়ে যায়, তার নাফসটাকে নোংরা করে দেয়, তার আত্মাটাকে কালো হয়ে যায়, আচ্ছন্ন হয়ে যায়। তাহলে আমরা এক একটি করে গুনাহ করা মানে আমাদের আত্মাকে, আমাদের নাফসকে নোংরা করা, আমাদের আত্মাটাকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, কু আনফুসাকুম, হে মানুষ, ইমানদার মুমিন নর নারীগণ, তুমি তোমার আত্মাকে বাঁচাও, তুমি তোমার নাফসকে বাঁচাও, তুমি তোমার আত্মাকে বাঁচাও। এরপরে বলছেন তোমার পরিবারকে বাঁচাও। আল্লাহ তাআলা বলছেন নারা, জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে আমরা পাপকে যদি অবহেলা করে ছোট ছোট করে একটা একটা করে পাপ করতে থাকি, এই একটা একটা করে পাপ করতে করতে আমাদের আত্মাটা নোংরা হয়ে যায়।
ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করছেন, হাদিসের রাবী আবু হুরায়রা। তাহলে মানুষ যখনই একটা পাপ করে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। এই জন্য মানুষের দ্বারা পাপ হওয়াটাই স্বাভাবিক। তৎক্ষণাৎ আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে ইস্তেগফার করা। সবচেয়ে ভালো মানুষ, সব ভালো চাইতে ভালো মানুষের মধ্যে তিনি একজন যিনি গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করে। এই জন্য আজকের আলোচনায় যে সকল গুনাহের কথা আপনাদের সামনে পেশ করতে চাই, যে কখন যে কথা পাপের কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, আমরা মানুষ সে পাপগুলোকে, বিশেষ করে এই গুনাহগুলোর ব্যাপারে সজাগ থাকব, সতর্ক থাকব, কোনো মতেই আমরা অবহেলা করব না। তন্মধ্যে একটি হলো নাম্বার এক, কবিরা গুনার মধ্যে একটি উল্লেখযোগ্য গুনাহ হলো ওজনে কম দেওয়া, পরিমাণে ঠকানো। আল্লাহ তাআলা সূরা মুতাফফিফিনের ভিতরে বললেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম। আল্লাহ বলছেন সে সকল ব্যবসায়িকদের ব্যাপারে রাসূল বললেন তারা ধ্বংস হবে, তাদের জন্য বদদোয়া করেছেন, আল্লাহ বদদোয়া করলেন, আল্লাহ বললেন তারা ধ্বংস। যারা নেওয়ার বেলায় সঠিকভাবে নেয় কিন্তু দেওয়ার সময় কম দেয়, ওজনে যখন দেয় তখন পরিমাণ ঠকিয়ে দেয়, যখন নেয় তখন সঠিকভাবেই নেয়। আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে মাফ করেন না, ওই ব্যক্তিদেরকে ক্ষমা করেন না। পাপ অনেক জটিল, পাপ অনেক কঠিন। আল্লাহ তাআলা বলছেন যখন কোনো জিনিস তোমরা কাউকে দিবে, মাফ করে দাও, তখন পুরো মাত্রায় তোমরা মেপে দাও, কোনো রকম ঘাটতি রাখিও না, কিছুটাও তোমরা কম দিও না, পারলে তোমরা একটু ঝুঁকিয়ে দাও, পারলে তোমরা পরিমাণে কিছুটা বেশি দাও, তাহলে হবে এটা দয়া, তাহলে হবে তোমার অনুগ্রহ করা। সতর্কতা হলো এটাই, যখন ওজনে দিবেন একটু কাঁটা হিলিয়ে দিবেন, একশো পঁচিশ গ্রাম, পাঁচ গ্রাম, দু গ্রাম হিলিয়ে দেন। আল্লাহ তাআলা বলছেন এটা হবে মানুষের প্রতি দয়া করা।
এটা হবে মানুষদের প্রতি অনুগ্রহ করা। হাদিস হযরতে সুয়াইদ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লম্বা হাদিস, শেষের বাক্যে তিনি যখন বললেন তুমি যখন মাপে দিচ্ছ, ওজনে দিচ্ছ, আমি নবী তোমাকে আদেশ দিচ্ছি তুমি পাল্লাটা একটু ঝুঁকিয়ে দিও, তুমি একটু হিলিয়ে দিও। মানে তুমি যখন কাউকে মেপে দিবে তখন একটু বেশি করে দিও, কোনো মতেই যেন কম না হয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা আনআমের একশো বাউন্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইবলাগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজান। আল্লাহ বলছেন তোমরা যখন ওজনে দিবে, মিজানা, পাল্লাতে যখন মাপবে, তখন তোমরা কাউকে কম দিও না। ওজনে কম দেওয়া হলো কবিরা গুনাহ, এই পাপ আল্লাহ মাফ করবেন না। বড় পাপের মধ্যে যতগুলি পাপ, তার মধ্যে একটি হলো ওজনে কম দেওয়া, পাল্লাতে ঠকানো। যে সকল মানুষ ব্যবসা করেন, যে সকল মানুষ ক্রয় বিক্রয় করেন, আপনার ব্যবসা যদি হালাল রাখতে চান, সঠিকভাবে রাখতে চান, ওজনে ঠিক দিতে হবে। ওজনে ফাঁকি দিয়ে ব্যবসা করলে ব্যবসা হবে হারাম, ছেলে মেয়ে হবে সব অমানুষের বাচ্চা, সব মানুষ হবে না, অমানুষ। হারাম খিলিয়ে যদি আপনার ছেলে মেয়েদেরকে মানুষ করেন, এই ছেলে মেয়ে আপনাকে ভাত কাপড় দিবে না, এই ছেলে মেয়ে আপনার মানুষ হবে না, অমানুষ হবে। আর ওই শরীর জান্নাতে যাবে না। লায়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতেই যাবে না যে শরীর হারাম খেয়ে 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 গঠিত হয়েছে, ওই দেহ জান্নাতে যাবে না। আল্লাহর নবী বলছেন ওই দেহ জান্নাত যাবে না যে দেহ হারাম খেয়ে হারামের উপর তৈরি হয়েছে। রাসূল বললেন ওই দেহ জান্নাতে যাবে না। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে মনে রাখতে হবে। আপনি এই কলেজ মোড়ের একজন কসাই, মাংস বিক্রি করেন, প্রতি শুক্রবার আপনি গরু জবাই করেন, গরু হালাল করেন, প্রতি এক কেজি মাংসতে পাঁচ গ্রাম মাংস কম দেন, কেউ ধরতে পারে না। পাঁচ গ্রাম মাংস কম দেন, পাঁচ গ্রাম প্রত্যেক কেজিতে কম দিলেন, কেউ ধরতে পারলো না। তো কোনো একদিন আপনার মনে হলো যে এটা আমার অন্যায়, কোনো একদিন আপনি অনুশোচনা করতে চাইছেন যে আমার পাপ হয়ে গেছে, আমার গুনাহ হয়ে গেছে, আমি এবার এই পাপ থেকে মাপ চাই। তখন যদি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, মুহাদ্দিসগণ বলছেন আল্লাহ আপনাকে মাফ করবে না, আল্লাহ আপনাকে মাফ করবে না।
তখন যদি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন যে আল্লাহ আমি এত মানুষকে ওজনে কম দিয়েছি, আল্লাহ তুমি মাফ করো, আর মুহাদ্দিসগণ বলছেন এটা আল্লাহর কাছে নেই, এটা মানুষের কাছে আছে, এটা মানুষকে ঠকিয়েছেন, মানুষের কাছে মাপ চাইতে হবে। যতজন মানুষকে মাংস কম দিয়েছেন, যতদিন দিয়েছেন, যত ব্যক্তিকে ওজনে কম দিয়েছেন, তত মানুষের কাছে গিয়ে গিয়ে আপনাকে মাপ চাইতে হবে, তাহলে আল্লাহ মাফ করবে। তারা যদি মাফ করে, নচেত আল্লাহ মাফ করবে না। আল্লাহ একটা বান্দার উপরে ছেড়ে দিয়েছে, বান্দার হক নষ্ট করেছ, টাকা নিয়েছ, পর্যাপ্ত পরিমাণ সম্পদ দাওনি, মাল দাওনি, মাংস দাওনি, তাদের কাছে মাপ চাও, আল্লাহ মাফ করবে না যতক্ষণ মানুষের মাফ না করবে। বলেন, যারা ব্যবসায়িক রয়েছেন, যত মানুষের কাছে ওজনে কম দিয়েছেন, ফাঁকি দিয়েছেন, তাদের কাছে যে যে মাপ চাইতে হবে, আল্লাহ মাফ করবে না, নচেত আল্লাহর কাছে ক্ষমা হবে না। সুবহানাল্লাহ। এখন যারা মারা গেছে, যাদেরকে ওজনে কম দিয়েছেন, আপনি ব্যবসা করেন আজকে তিরিশ বছর, প্রায় বিশ জন মানুষ মারা গেছে, আপনি তাদেরকে আর পাবেন না। হাজারো মানুষকে আপনি চিনেনি না যারা আপনার কাছে মাল কিনেছিল, হাজারো মানুষকে আপনি চিনেনি না। এখন আপনার মনে হচ্ছে আমার ভুল হয়ে গেছে, এখন তাহলে মাপ নেবেন কিভাবে বলেন? কিভাবে তাদেরকে খুঁজবেন বলেন? কিভাবে ওই মুর্দাদের কাছে মাপ চাইবেন বলেন? বিষয়টা অত্যন্ত জটিল, বিষয়টা অত্যন্ত কঠিন। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা রাসূল বললেন, পাপ ছোট হোক বড় হোক, পাপ থেকে তোমরা বেঁচে থাকো। পাপ ছোট হোক চাই বড় হোক, পাপ থেকে তোমরা বেঁচে থাকো। যতবার পাপ করবে ততবার তোমার অন্তরে দাগ পড়বে। পাপ যদি বারবার করো তোমার অন্তরটা নোংরা হবে, একদম কুলুষিত হবে, কালো মরীচিকা পড়ে যাবে, তোমার অন্তরটা একদম জং ধরে যাবে। আর এই রকম আত্মা, এরকম নাফস আল্লাহর জাহান্নাম যাবে। তাই আল্লাহ কোরআনে বলছেন, কু আনফুসাকুম, তুমি তোমার আত্মাকে বাঁচাও। আত্মাকে বাঁচাতে গেলে গুনাহমুক্ত আত্মা তৈরি করতে হবে, পাপ মুক্ত আত্মা করতে হবে। সম্মানিত মসজিদের মুসল্লি, তাহলে ওজনে কম দেওয়া এটা একটা মারাত্মক এবং গুরুত্বপূর্ণ অপরাধের মধ্যে উল্লেখযোগ্য। নম্বর দুই, ঘুষ দেওয়া। কবিরা গুনাহ বড় পাপ, তার মধ্যে ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া, ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া। অনেক মানুষ বলে পৃথিবীতে কি সম্ভব না, সবই সবই সম্ভব, অসম্ভব বলতে কিচ্ছু নাই। এটা মানুষের কথা, এটা আমাদের কথা, ব্যক্তিদের কথা যে সব সম্ভব। কি লাগবে? শুধু লাগবে টাকা। কি লাগবে? শুধু লাগবে টাকা। টাকা হলে সবই সম্ভব, সব করা যাবে। ওর বড় অফিস বলেন আর ছোট অফিস বলেন, টাকা দিলে সব হয়। মানে সব জায়গাতেই চলে ঘুষ, সব জায়গাতেই চলে ঘুষ, সব জায়গাতে চলে ঘুষ।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিদের প্রতি অভিশাপ করেছেন, লানত করেছেন যারা ঘুষ দেয়, যারা ঘুষ নেয়, যারা ঘুষ দেয়, যারা ঘুষ নেয়, উভয়কে লানত করেছেন, নবী বদদোয়া করেছেন। আর বিশ্ব নবী যাদের ব্যাপারে বদদোয়া করেছেন, লানত করেছেন, ওই সকল মানুষেরা কোনোদিন নাজাত পাবে না, ওই সকল মানুষেরা কোনোদিন জান্নাত যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বললেন, যারা ঘুষ দেবে এবং যারা ঘুষ গ্রহণ করবে উভয়কে জাহান্নাম যেতে হবে। আমি নবী তাদের জন্য লানত করলাম, অভিশাপ করলাম, তারা কোনোদিন কামিয়াব হবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, পাপের সিরিয়ালে তিন নম্বর বড় পাপ হলো আত্মহত্যা করা, সুসাইড করা, নিজের জীবনকে ত্যাগ করে দেওয়া। পৃথিবীতে মৃত্যু কামনা করা হারাম, তবে একমাত্র শুধুমাত্র শহীদের মৃত্যু কামনা করা সুন্নাত, জায়েজ, ইবাদত। কি দোয়া? আল্লাহ তুমি আমাকে শহীদের মরণ দাও, আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও, আল্লাহ তুমি আমাকে শহীদ বলে কবুল করো। এই দোয়া করা জায়েজ, এটা সুন্নাহ, সুন্নাতুল খোলাফা। বাকি কোনোভাবেই মৃত্যু কামনা করা যাবে না, মৃত্যু কামনা করা হারাম। আপনার এত বিপদ, এত বিপদ, এত বিপদ, তখন আল্লাহকে আপনি বলছেন, আল্লাহ এত মানুষের মরণ হয়, তুমি আমাকে দেখতে পাও না? হারাম। আবেগে বলছেন, অবস্থায় বেগতি ঘটেছে, বেগতিক অবস্থা দেখে আপনি বলছেন আল্লাহ এত মানুষের মরণ হয়, তুমি আমাকে দেখতে পাও না, মানে মরণ চাইছে, হারাম, মৃত্যু চাওয়া যাবে না। এর চাইতে পরের স্টেপ আরো ভয়ঙ্কর। মানুষ যখন দেখে নিরুপায়, আর কোনো পথ নাই, তখন সে তুলে ফেনে, তখন যায় ট্রেনের তলে, তখন যায় বিষ খেতে, তখন যায় নদীতে ঝাঁপ দিতে, তখন যায় গাড়ির তলে, তখন করে সুসাইড, তখন নিজের জান নিজে বিলিয়ে দেয়। পাপের তুলনায় বড় পাপের মধ্যে একটি হলো উল্লেখযোগ্য বড় পাপ, পাপের তুল সিরিয়ালে বড় পাপের মধ্যে একটি হলো এটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি পাহাড়ে কোন ব্যক্তি পাহাড় থেকে ঝাঁপ দিয়ে মারা গেল, কোন মানুষ পাহাড় থেকে ঝাঁপ দিয়ে নিজের জানকে বিলিয়ে দিল, মৃত্যুবরণ করলো, আত্মহত্যা করলো, নবী বললেন সে ব্যক্তিটা জাহান্নামে চিরকাল আগুনের পাহাড় থেকে নামতেই থাকবে, উঠতেই থাকবে, নামতেই থাকবে, উঠতেই থাকবে। যে ব্যক্তি পাহাড় থেকে লাফিয়ে মারা যাবে, জাহান্নামের পাহাড়, আগুনের পাহাড় থেকে সে নামবে উঠবে, চিরকাল এইভাবে করতেই থাকবে, জাহান্নাম থেকে সে মুক্তি পাবে না, যারা পাহাড় থেকে লাফ দিয়ে মরেছে। সম্মানিত মসজিদের মুসল্লি, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি বিষ পান করে মারা যায়, বিষ খেয়ে মারা যায়, নিজে জান দিয়ে দিল বিষ খেয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জাহান্নামে তার হাতে বিষ দিয়ে দেওয়া হবে, সে পান করতেই থাকবে, পান করতেই থাকবে, পান করতেই থাকবে। বিখ্যাত হাদিসের রাবি তিনি বলছেন, এইভাবে দুনিয়াতে যে বিষ পান করবে, মরার পর তাকে বিষ হাতে দিয়ে দেওয়া হবে, সে বিষ পান করতেই থাকবে, চিরকাল সে জাহান্নামে এই খাবার সে গ্রহণ করবে, বিষ খেতে থাকবে। কেউ যদি লোহার কোনো পাত্র দিয়ে আঘাত করে মারা যায়, কেউ যদি আগুনে বা লোহার কোনো পাত্র দিয়ে সুসাইড করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি লোহার কোনো বিষয়, লোহার কোনো অস্ত্র দিয়ে তার পেটে আঘাত করবে এবং মারা যাবে, শুনে নেন, সেই লোহা থাকবে জাহান্নামেও থাকবে এবং সে চিরকাল আগুনের ছুরি তার পেটে ভরবে আর বার করবে, ভরবে আর বার করবে, ভরবে আর বার করবে, চিরকাল সেখানে জাহান্নামে তাদের এই শাস্তি পেতে হবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহিয়া, সেখানে তাদের মৃত্যু হবে না, সেখানে তারা মরবে না, সেখানে তারা মরবে না, চিরকাল তারা এই শাস্তি পেতেই থাকবে। যারা ফাঁসিতে ঝুলেছিল, যারা বিষপান করেছিল, যারা নিজের পেটে ছুরি আঘাত করে মারা গেছিল, জাহান্নামে তাদের এই অবস্থা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এই জন্য কবিরা গুনার মধ্যে যতগুলো গুনাহ রয়েছে তার মধ্যে একটি হলো এটি উল্লেখযোগ্য। চার নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারো উপরে মিথ্যা তহমত করা, এটা কবিরা গুনাহ। কারোর উপরে মিথ্যা দাগ দেওয়া, অপবাদ দেওয়া, প্রমাণ না হতে পারলে তাকে বেত্রে আঘাত করতে হবে, প্রমাণ না করতে পারলে তাকে দুর্রা মারতে হবে।
এত কঠোরভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কারণ আপনারা জানেন, সহিহ বুখারীতে আমরা পড়েছি লম্বা হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোহমত দেওয়া হয়েছিল মুনাফিকেরা, কাফেরেরা। অত লম্বা হাদিস, দুই পৃষ্ঠার হাদিস, আরবি দু পৃষ্ঠা, বলতে গেলে অনেকক্ষণ লাগবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফের বেঈমানেরা তোহমত দিয়েছিল যে আয়েশা খারাপ, নোংরা, আয়েশা দুশ্চরিত্রা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। লম্বা ইতিহাস আছে, কারণ আছে। নবী তো আর আলিমুল গায়েব নয়, জানেন না। নবীজি বাড়িতে এলেন, তার ভারাক্রান্ত হৃদয়, আয়েশাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, আবু বকরের বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, অনেক দিন সেখানে ছিলেন। এরপরে একদিন জিবরাইল এসে বলছেন, আল্লাহ নবী, আয়েশাকে আপনি যেটা ভাবছেন, লোকেরা যা বলছে সব মিথ্যা কথা। আয়েশা পবিত্র, আপনার আয়েশা পাক পবিত্র সতী সাধবী নারী, সে অপবিত্র নয়। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তহমতের ব্যাপারে অনেক সতর্ক। তিনি বললেন, কবিরা গুনাহ যতগুলি রয়েছে, আকবারুল কাবায়ের, তার মধ্যে একটি হলো মানুষের প্রতি অপবাদ দেওয়া, মানুষের উপরে মিথ্যা অপবাদ দেওয়া। আপনি আমার ব্যাপারে একটা মিথ্যা অভিযোগ জানিয়েছেন, আমার সামনে নয় অন্যর সামনে, আব্দুর রহমান এমন মানুষ, অথচ আমি যদি সেই মানুষ না হই, আমি যদি ওই রকম মানুষ না হই, আল্লাহর কাছে আপনি জবাব দিবেন, আল্লাহর আদালতে আপনি ধরা পড়ে যাবেন। কারো বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে একশো বার ভাববেন। মনে যা আসলো রাগের মাথায় বলে দিলেন, তুই মানুষই নয়, ও তো অমুক, ও তো সে, ও তো এই, ও তো এটা করে, ও তো ওটা করে। আসলেই যদি সে সেটা না হয়, আপনি অপবাদকারী, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্য কোনো পবিত্র মেয়ের ব্যাপারে অপবিত্র তহমত দেবেন না, কোনো মানুষের ব্যাপারে কোনো অপবাদ চাপাবেন না। মিথ্যা অপবাদ চাওয়া হারাম, কবিরা গুনাহ। নাম্বার পাঁচ, আর দাইয়ুস। দাইয়ুস ব্যক্তি, দাইয়ুস এটি কাবিরা গুনাহ। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে যায় না যাদের বেটি ভাতিজি, যার স্ত্রী, যাদের পরিবারের মেয়েরা, যাদের পরিবারের মেয়েরা বেহায়া বেশৃঙ্খল, যাদের পরিবারের মা বোনেরা ইসলাম মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, পর্দা পশিদাই থাকে না, অথচ তাদের পরিবারের পুরুষেরা বেঁচে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত পুরুষ হলো দাইয়ুস, লা ইয়াদখুলুল জান্নাত, দাইয়ুস জান্নাতে যাবে না। ছয় নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছবি মূর্তি অঙ্কন করা, ছবি অঙ্কন করা, ফটো আঁকা, এই ব্যাপারে আমরা একদিন আলোচনা করেছিলাম বিস্তারিত, যে ছবি তোলা, ছবি আঁকন করা, মূর্তি বানানো, কার্টুন বানানো, এ জাতীয় পাপ নিয়ে আমরা বিস্তারিত বলেছি। ওই ঘরে ফেরেশতা আসে না, মালাইকা, ওই ঘরে মালাইকা আসে না। লা তাদখুলুল মালাইকা, লা তাদখুলুল মালাইকা, ওই ঘরে ফেরেশতা আসে না। যে ঘরে ছবি থাকে, যে ঘরে তাসউইর থাকে, মূর্তি থাকে, ওই ঘরে ছবি, ওই ঘরে রহমতের ফেরেশতা আসে না। তাই বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ছোট ছোট বাচ্চি আছে, বাচ্চা আছে, তাদেরকে পুতুল কিনে দিবেন না, পুতুল কিনে দিবেন না। প্রায় হাদিসে যে পুতুলের কথা আছে, ওই পুতুলের মুখ ছিল না, মুখ ছিল সমান, বুঝতে পারা যেত না। এই জন্য আপনি যদি কোনো পুতুল কিনেন তাহলে মুখ যেন মানুষের মতন না থাকে, প্রাণীর মতন না থাকে, বুঝতে না পারা যায় মানুষের মুখের মতন, প্রাণীর মুখের মতন। দেহ আছে, বডি, মাথা নাই, এটাকে জায়েজ বলা হয়েছে। বেঁচে থাকা বেশি ভালো, বেঁচে থাকা বেশি ভালো। এই জন্য আপনার বাড়িতে যদি কোনো ছবি থাকে টাঙানো, কোনো পুতুল থাকে, ওই ঘরে ফেরেশতা আসবে না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের বৈশিষ্ট্য ছিলেন, খোলাফায়ে রাশিদিনদের বৈশিষ্ট্য ছিলেন, যে ঘরে ছবি মূর্তি থাকতো ওই ঘরে রসুল যেয়ে বসতেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই ঘরে বসতেন না, ওই বাড়িতে যেতেনই না, যে ঘরে, যে বাড়িতে, যে ঘরে ছবি আছে। এই জন্য কবিরা গুনাহ, বেঁচে থাকতে হবে। যারা ছবি অঙ্কন করেন, যারা প্রিন্ট করেন, ছবি অঙ্কন করেন, আর্টিস্ট যারা আছেন, আর্ট করেন, আপনাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, এই, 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 এই মানুষের ছবি তুমি বানিয়েছিলে, আঁকিয়েছিলে? বলে হ্যাঁ, আত্মা দে। আল্লাহ বলবে আত্মা দে। আমি মানুষ বানিয়েছি, আমি আত্মা দিয়েছি, তুই মানুষ বানিয়েছিস, আত্মা দে। বলেন, মানুষের দ্বারা আত্মা দেওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা বলবেন, এই তুমি প্রাণীর ছবি আঁকিয়েছিলে, আত্মা দাও, আত্মা দাও, আত্মা দিতে হবে আপনাকে। জান দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণে। বেঁচে থাকেন, সতর্ক থাকেন। তাহলে পাপের তোর সিরিয়ালে ছয় নম্বর পাপ আমরা যেটা বলছিলাম, সেটা হলো আপনার ছবি মূর্তি থেকে বেঁচে থাকা। নাম্বার সাত, জুয়া খেলা। জুয়া খেলা, বিভিন্ন জুয়া আছে বর্তমান ডিজিটাল জামানা, ডিজিটাল জুয়া, ড্রিম ইলেভেন, যারা মোবাইল চালায় অ্যান্ড্রয়েড, যুবক ছেলেরা মোবাইলে জুয়া খেলে। আমরা অতদূর বুঝি না, মোবাইলে নাকি জুয়া খেলা যায়, দেখছি তাই, শুনছিও তাই। কত মানুষ মারা গেল জুয়াতে হেরে, লাখ লাখ টাকা। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয় মদ, জুয়া, লটারি, ভাগ্য, গণক সব শয়তানের কাজ। আল্লাহ বলছেন রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো শয়তানের কাজ। তাহলে জুয়া খেলা শয়তানের কাজ। শয়তানকে মুমিনের প্রকাশ্য শত্রু, জান্নাত বিতাড়িত। তাহলে জুয়া খেলা, সব রকম জুয়া, সেটা প্র্যাকটিক্যাল হাতে হোক, সেটা মোবাইলে হোক, জুয়া থেকে বেঁচে থাকেন। জুয়া মানুষকে ধ্বংস করে, জুয়া মানুষের পরিবারকে ধ্বংস করে, এই জন্য জুয়া খেলা হারাম। আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদার পাঁচ নম্বর সূরা নব্বই নম্বর আয়াতে স্পষ্ট করে আল্লাহ বলছেন, ফাজতানিবুহু, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, এগুলো শয়তানের কাজ, এগুলো কুসংস্কার, খারাপ কাজ, কবিরা গুনাহ। আল্লাহ তাআলা আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন, বলুন আমিন।
নাম্বার সাত, আল্লাহ তাআলা এরপরে বললেন মিথ্যা সাক্ষী দেওয়া। আল্লাহ তাআলা এরপরে বললেন মিথ্যা সাক্ষী দেওয়া, এটা কবিরা গুনাহ। মিথ্যা সাক্ষী দিবেন না। আজকে বিচারে কত মানুষ দেখেন জেল খাটছে, জেলে পচে যাচ্ছে, কেন যে কি অপরাধ করেছে সে নিজেও জানে না। ঘুমিয়েছিল রাতে, পুলিশ এসে বলছে চলো তোমাকে থানায় যেতে হবে। থানায় নিয়ে গেলে লকআপে ভরে দিয়েছে, পরের দিন কোর্টে চাপিয়ে দিয়েছে। তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ও মানুষ মার্ডার করেছে অমুক জায়গাতে, আসলেও জানেই না, মিথ্যা সাক্ষীর কারণে। কত মানুষ জেলে পচে মারা যাচ্ছে মিথ্যা সাক্ষীর কারণে। আল্লাহু আকবার। যারা মিথ্যা সাক্ষী দেন আল্লাহর আদালতে বিচার হবেই। আপনারা জানেন বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন, তিনার নাম হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। জেলখানায় থাকতে থাকতে ইহকাল ত্যাগ করলেন, কোন কারণ নাই, মিথ্যা সাক্ষী। যিনি সাক্ষী দিয়েছিলেন যিনি সাক্ষী দিয়েছিলেন পরবর্তীতে তিনি নিজে ভুল স্বীকার করেছেন যে আমাকে প্রলোভন দেখানো হয়েছিল, আমাকে ভয় দেখানো হয়েছিল, তাই আমি সাক্ষী দিয়েছিলাম। এ জমিনে হাজারো সাক্ষী আছে মিথ্যা সাক্ষী, স্বার্থের কারণে সাক্ষী দেয়, স্বার্থের কারণে সাক্ষী দেয়, লোভের কারণে সাক্ষী দেয়। আল্লাহ তাআলা হারাম করলেন। আট নাম্বার আল্লাহ তাআলা বলছেন মিথ্যা সাক্ষী তোমরা দেবে না। মিথ্যা সাক্ষী যদি তুমি দাও, আল্লাহর আদালতে যেদিন বিচার হবে সেদিন সাক্ষী দেবে। আল্লাহর আদালতে যেদিন বিচার হবে সেদিন সাক্ষী দিবে তোমার হাত, মানুষের দরকার নাই। আল্লাহর আদালতে যেদিন বিচার হবে সেদিন সাক্ষী দিবে তোমার পা, মানুষের দরকার নাই। যেখানে গুনাহ করেছ ওই জায়গা সাক্ষী দেবে। আল্লাহ বলছেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। আল্লাহ বলছেন সূরা ইয়াসিন, আল্লাহ তাআলা বলছেন সেই দিন বিচারের মাঠ, যেদিন মানুষ তার মুখকে আল্লাহ বন্ধ করবেন। আমার দিকে লক্ষ্য করেন, যেই দিন আল্লাহ তাআলা মানুষের মুখমণ্ডলকে মোহর মেরে দিবেন, এই দুটি ঠোঁটকে সেলাই করে দিবেন, ঠোঁট খুলতে পারবেন না, মুখ বন্ধ হয়ে যাবে। দুনিয়াতে অনেক বলেছেন, আল্লাহ বলছেন আর বলতে হবে না, চুপ থাক। দুনিয়াতে অনেক বকেছ, আর বকতে হবে না, চুপ, মুখ বন্ধ। আল্লাহ দুইটা মুখকে, দুটা ঠোঁটকে সেলাই করে দিবেন, মোহর মেরে দিবেন, বাস মুখের কাজ শেষ, মুখ আর কথা বলবে না। অতুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাত তখন কথা বলবে। এই মুসলমান বলেন কি হবে সেদিন? মানুষের হাত তখন কথা বলবে, হাত বলবে, হাত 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 তখন বলবে, আল্লাহ তোমার এই হাত দিয়ে সুদের টাকা গুনেছিল, আল্লাহ আমার এই হাত দিয়ে গরিবকে থাপ্পড় মেরেছিল, আল্লাহ এই হাত দিয়ে মিথ্যা সিগনেচার করে জাল করেছিল, আল্লাহ এই হাত দিয়ে সই করেছিল, মানুষের উপর অপবাদ চাপিয়ে দিয়েছিল। বলেন সেদিন কি হবে? দুনিয়াতে আপনি আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন, সেদিন আর কাউকে লাগবে না, আমার হাত আপনার হাত বলবে, আপনার হাত, আমার হাত না। আপনি মিথ্যা সাক্ষী দিয়েছেন, আপনার হাত বলবে আল্লাহ মিথ্যু অপবাদকারী, মিথ্যাবাদী। এখানে ক্ষান্ত হননি, আল্লাহ এরপরে বলেন অতাশহাদু আরদুলহুম, মানুষের পা তখন বলবে, আয় রাব্বে করিম, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি সাক্ষী দিচ্ছি। পা বলবে, পা বলবে আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ, তোমার এই বান্দা এই মানুষের উপরে মিথ্যা সাক্ষী দিয়েছিল, হেঁটে হেঁটে বিচারে গেছিল আমার পা দিয়ে, বিচারে যেয়ে বুক ফুলিয়ে মিথ্যা সাক্ষী দিয়েছিল, এই মানুষটাকে বিপদে ফেলে দিয়েছিল। আল্লাহ আমার সাক্ষী গ্রহণ করো, এই মানুষটা মিথ্যুক। পা তখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। বলেন সেদিন কি হবে বলেন? আজকে দুনিয়াতে জানা তাই করে আপনি বিচার করতেই পারেন, আজকে মিথ্যা সাক্ষী দিতেই পারেন, বিচারের মাঠে কাউকে দরকার হবে না। আপনার পা আপনার বিরুদ্ধে থাকবে, আপনার হাত আপনার বিরুদ্ধে থাকবে। সম্মানিত মসজিদের মুসল্লি, তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, আমরা তাহলে যেটি বুঝতে পারলাম আটটিতে, যে তাহলে কারো উপরে মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। আমি শেষ করছি, খুতবার টাইম শেষ, শুধু এটুকু বলে দিই। নয় নম্বর, কারো সম্পত্তি দখল করবেন না, জোর করে জমির আইল কাটবেন না। হাদিস বলতে গেলে লম্বা সময় লাগবে। আলাদাবুল মুফরাতে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির প্রতি আল্লাহ লানত করেছেন যে জমির আইল কাটে, জমির আইল ছাড়তে ছাড়তে অন্যের জমি এক ইঞ্চি দখল করে নিয়েছে, ওর উপরে আল্লাহ লানত করেছেন, গজব নাযিল করেছেন, ওই জান্নাতে যাবে না। তাহলে দশ নম্বর বড় পাপ হলো জমির আইল ছাড়তে ছাড়তে কারো জায়গা যেন কিঞ্চিত পরিমাণ দখল না হয়, সাবধান থাকবেন। নয় নম্বর ছিল এটি। দশ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চুগলখোর, পরনিন্দাকারী, পরচর্চাকারী, চায়ের দোকানে সারা দিন গীবাত করে বেড়ান, সারা দিন পরনিন্দা করেন। আল্লাহ তাআলা আমাদের বাঁচার সতর্ক হয়ে চলার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।